তোমার কোরআনের জবান দিয়ে যেই কথাগুলো বের হয়েছে আল্লাহ, অপ্রাসঙ্গিক কথাগুলো তোমার বান্দাদের স্মৃতিপট থেকে মুছে দাও আল্লাহ। আমলের কথাগুলো তুমি আমাদের আমল করার তৌফিক দিয়ে দাও রব্বুল আলামিন। এই কোরআনী মাহফিলে যারা উপস্থিত হয়েছে আল্লাহ, দাঁড়িয়ে পাকা অনেক মুরব্বী দেখলাম বাবু, আমি গুনাহগার দোয়া করি এই মুরব্বীদেরকে তোমার নবীর সাহাবী আবু বকরের মতো কবুল করো আল্লাহ। যেই সকল যুবকদেরকে দেখলাম আল্লাহ, এই যুবকেরা কোরআন কত ভালোবাসে আল্লাহ। আমার মনে হয়েছে এক একজন যুবক ইসলামী আন্দোলনের সিপাহ সালার। আল্লাহ, এই যুবকদেরকে তোমার নবীর সাহাবী খালিদ সাইফুল্লাহর মতো কবুল করো রব্বুল আলামিন। বাতিলের সমস্ত চ্যালেঞ্জ মোকাবেলায় ইকামত দ্বীনের কাজ করার জন্য যত যোগ্যতা দরকার যোগ্যতা দাও রব্বুল আলামিন। ইকামত দ্বীনের এই কাফেলার ভিতরে তুমি শরীক করে দাও রব্বুল আলামিন। পর্দার অভ্যন্তরে আমার কত মায়েরা হাত তুলেছে আপনি জানেন আল্লাহ, স্বাধীন সংসারের কাজ করে ক্লান্ত পরিশ্রান্ত শরীরে রব্বুল আলামিন যেই মাগুলো কোরআন শুনলো আল্লাহ, এক একজন মাকে তুমি আবু দুজানার মা বানাইয়ে দিও আল্লাহ। রব্বুল আলামিন খাদিজা আয়েশা বানায় দাও আল্লাহ, সব মাগুলোকে হযরত আনাসের মা বানায় দাও, এক একজন আসমা বিনতে আবু বকর বানাইয়া দাও রব্বুল আলামিন। এই মাহফিলের মঞ্চে আল্লাহ তোমার যে সকল মুআজ্জাজ মুকাররম মেহমানেরা বসে আছে রব্বুল আলামিন, আল্লাহ জান্নাতের যেদিন তুমি মঞ্চ তৈরি করবা, যেখানে কোরআনী মাহফিল তুমি কায়েম করবা, ওই মাহফিলে তুমি সুন্দর মুখখানাগুলো একত্র করে দিও মালিক। আল্লাহ করোনার মহামারী থেকে আমাদের সকলকে তুমি হেফাজত করে নাও। করোনা হৃদয় বিতরণ কিছু কথা ছিল আল্লাহ, তোমার গোলামদের শোনাতে পারলাম না মাবুদ, আমাদের সকলের কানায় কানায় তোমার ভয় পূর্ণ করে দাও মাবুদ। তুমি সেই মৃত্যু আমাদের দিও না যেই মরণে কেউ কাছে আসবে না। মৃত্যু যখন দিবা গোলাম তরে যাই না আমাদের স্বেচ্ছায় মৃত্যু দিব আল্লাহ। আমাদের সন্তানগুলো কাঁদবে আল্লাহ, আমরা গভীর রাত্রিতে বাড়ি যাই, আমাদের কলিজার টুকরো সন্তান দরজা খুলে দেয়, আব্বু বলে ডাক দেয় আল্লাহ। যেদিন সবাই সবাইকে ভুলে যাবে ও আমাদের মালিক, জান্নাতের সিঁড়িতে আমাদের সন্তান আমাদের পিতা মাতা তুমি এক করে দিও। ওদিন যেন তোমার শেখানো ভাষায় আমরা সকলকে ডাকে এক জায়গায় দিতে পারি। রব্বুল আলামিন, তোমার কুদরতি কণ্ঠে তুমি ডাক দিবে, তোমার এই ডাকটা পাওয়ার প্রত্যাশায় আমরা চেয়ে আছি আল্লাহ। আজকে বড় ব্যাপারে কোরআনের কথাগুলো বললাম বাবু, এই পৃথিবীর মানুষ তোমার কোরআন বাজেয়াপ্ত করতে পারবে না, আমরা জানি। আল্লাহ কোরআনের ছাব্বিশটি আয়াত ওরা যারা বাতিল করার জন্য ঋণ করলো, তোমার এই মাবুদ তোমার কুদরতি নজরে তুমি তাদের দিকে তাকাও। তোমার কোরআন যারা খান খান করতে চাই ওই রাষ্ট্রগুলোকে তুমি খান খান করে দাও, নতুবা তুমি তাদের কলিজায় কোরআন হেদায়েত দাও, সবগুলোকে তুমি মুসলমান বানায়া দাও। রব্বুল আলামিন কোরআনের পক্ষে কথা বলতে গিয়ে আল্লাহ জীবন্ত কোরআন, হাফেজে কোরআন তোমার ঘরে জুম্মার নামাজের পরে শহীদ হয়ে গেছে। আল্লাহ তুমি রক্তগুলো জান্নাতে তুলে নাও, খাব্বাব খুবাইবের মতো কবুল করে নাও। রব্বুল আলামিন যেদিন তুমি হাসরে শহীদদের সঙ্গে কথা বলবা তাদের কাতারে শামিল করে দাও। আমাদের আজকের শপথ তুমি কবুল করো, আমাদের জীবন যাবে রব্বুল আলামিন তোমার কোরআন আমরা ছাড়বো না। এই মুহূর্তে মনে পড়ে গেল আমাদের জন্ম দুঃখিনী মা, আমাদের আব্বার কথা। আল্লাহ আমাদের অনেকের আব্বার নাই, অনেকের মা নাই। ও আল্লাহ আমাদের আব্বা মার কবর গুলোকে তুমি জানো, নিরাপত্তার সাথে আমাদের ভাইদের আমাদের মাদেরকে আল্লাহ তুমি বাড়িতে পৌঁছাই দিও। আল্লাহ কোনো দুর্ঘটনা যেন আমরা না শুনি, রব্বুল আলামিন তোমার রহমতের চাদর বিছায় দাও। আল্লাহ তোমার রহমতের চাদর বিছায় দাও। আল্লাহুম্মা আইযিল ইসলাম ওয়াল মুসলিমিন ওয়াখযুলিল কাফারাতা ওয়াল মুবতাদিয়াত ওয়াল মুলহিদিন ওয়াল মুশরিকিন ওয়াল মুজরিমিন ওয়াল মুখালাফিন। আল্লাহুম্মা আহলিকিল কাফারাতা আল ইয়াহুদ ওয়াল হুনুদ ওয়ান নাসারা। اللهم انصرنا فإنك خير الناصرين. اللهم صل وسلم وبارك على محمد وآله وصحبه أجمعين. سلام على المرسلين والحمد لله رب العالمين. السلام عليكم ورحمة الله وبركاته.